15 অগস্টের প্রভাতী প্যারেড শেষ হতেই মহারাষ্ট্রের বিজয়নগর শহরের প্রধান সড়কে মানুষের ঢল নেমে আসে। উৎসবের রং চারিদিকে ছড়িয়ে আছে। শিশুরা হাতে ছোট তেরঙ্গা উড়াচ্ছে, বয়স্করা গর্বে ভর করা কণ্ঠে দেশাত্মবোধক গান গুনগুন করছে, আর মহিলারা স্বাধীনতা দিবসের বিশেষ শাড়িতে রঙিন পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলছে। রাস্তার পাশে টাঙানো লাউডস্পিকারে বাজছে "এ মেরে ভাতানকে লোগো" গানটি, আর সেই সুর যেন শহরের প্রতিটি দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছে। ভিড়ের মাঝেই মোড়ের দিক থেকে একটি বাইকের ইঞ্জিনের গর্জন শোনা যায়। ধীরে ধীরে ভিড়ের মানুষজন রাস্তার একপাশে সরে দাঁড়াতে শুরু করে, কিন্তু উৎসবের উচ্ছ্বাসে কারও বিরক্তি নেই। আর সেই বাইকের চালককে দেখেই অনেকে হাততালি দিতে শুরু করে, কারণ সে কোনো সাধারণ যুবক নয়, সে ভারতীয় সেনাবাহিনীর ল্যান্স নায়ক অর্জুন দেশমুখ। গায়ের উপর পরিপাটি টি শার্ট, হাতে সেনার ব্যান্ড আর চোখে অদম্য সাহস। বিশাল ভিড়ের মধ্যেও তার চলা শান্ত, শৃঙ্খলাবদ্ধ, যেন সে এখনও বর্ডারের দায়িত্বে রয়েছে। বিজয়নগরে তার সম্পর্কে অনেক গল্পই প্রচলিত। সে নাকি একাই সীমান্তে দুই সন্ত্রাসীকে আটকেছিল, আবার গ্রামের স্কুলে সেনা ক্যাম্পে গিয়ে শিশুদের দেশপ্রেম শেখায়। অর্জুন ট্রাফিকের ভিড়ের মধ্য দিয়ে এগোতে থাকে ধীরে ধীরে। কারো তাড়াহুড়ো নেই, কারণ আজকের দিনটা স্বাধীনতার। আজ সবাই একটু ধীরে হাঁটতেই ভালোবাসে। তবু অর্জুনের চোখে সতর্কতা স্পষ্ট, যেন সে জানে শান্ত ভিড়ের মাঝেও কখনো কখনো ঝড় ঢুকে পড়ে। আর ঠিক তখনই মোড়ের দিক থেকে গর্জন তুলে আসতে থাকে একটি গাড়ি, যে গর্জন উৎসবের শান্তিকে মুহূর্তে ছিন্ন ভিন্ন করে যাওয়ার ক্ষমতা রাখে। মাঠের চারপাশে তখনও উৎসবের গরব উত্তেজনা। মানুষ ধীরে ধীরে বাড়ি ফিরছে, বাতাসে ভেসে আসছে দেশাত্মবোধক গানের সুর। ঠিক সেই সময় দূর থেকে এক অদ্ভুত শব্দ ভেসে আসছে, টানা হর্ন, যেন কাউকে রাস্তা ছেড়ে দিতে জোর করে বাধ্য করছে। মুহূর্তের মধ্যেই মানুষজন দুদিকে সরে যায়। কালো রঙের একটি বিশাল স্করপিও ধুলো উড়িয়ে ভিআইপি কনভয়ের দাপটে মাঠে ঢুকে পড়ে। গাড়িটির বনেট জুড়ে জমে থাকা ধুলো যেন মুহূর্তেই বুঝিয়ে দিচ্ছিল, এটি ক্ষমতাশালীদের গাড়ি, যারা রাস্তাঘাট বা মানুষের নিয়ম শৃঙ্খলা মানা নিয়ে মাথা ঘামায় না। সামনের সিটে বসা ড্রাইভার কাঁচ নামিয়ে চিৎকার শুরু করে, এই সামনে, সামনে সরে দাঁড়াও, ভিআইপি গাড়ি আসছে। তার চোখে মুখে বিরক্তি, গলায় উদ্ধত রাগ। আশেপাশের সাধারণ মানুষ আতঙ্কে আরও কয়েক কদম পিছিয়ে যায়। কিছু শিশু কাঁদতে শুরু করে, বৃদ্ধরা বিরক্তির সাথে মাথা নাড়িয়ে ফিসফিস করে কথা বলতে থাকে। ঠিক সেই মুহূর্তেই পেছনের জানলাটি ধীরে ধীরে নামতে থাকে, আর চোখে পড়ে এক ভয়ঙ্কর অথচ পরিচিত মুখ, মন্ত্রী বিক্রম ঠাকুর, রাজ্যের সবচেয়ে বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব, যার নাম শুনলেই লোকজন এক পা পিছিয়ে দাঁড়ায়। দুর্নীতি, ঘুষ, বেআইনি জমি দখল, ক্ষমতার অপব্যবহার, যেন সব অভিযোগেরই শেষ গন্তব্য তিনি। তার শরীরী ভাষায় এমন এক দাপট থাকে যা দেখলেই বোঝা যায় আইন যেন তার জন্য নয়, বরং তার অধীনে।
চোখে দাম্ভিক দৃষ্টি, ঠোঁটে কুটিল হাসি। গাড়ির জানলা থেকে মাথা বের করেই সে এক ঝলক চারপাশ পর্যবেক্ষণ করল, যেন গোটা এলাকা তার ব্যক্তিগত রাজত্ব। মানুষের মুখে তখন চাপা অস্বস্তি, কেউ কিছু বলতে সাহস পাচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে মাঠের অপর প্রান্তে দাঁড়িয়ে থাকা অর্জুন দেশমুখ দৃশ্যটি লক্ষ্য করছিল, নিঃশব্দে কিন্তু তীক্ষ্ণ দৃষ্টিতে। কালো স্করপিও থামতেই আশেপাশের পরিবেশ বদলে গেল। লোকজন ইতিমধ্যে দূরত্ব তৈরি করেছে। বিক্রম ঠাকুর গলার সুর আরও রুক্ষ করে চিৎকার করল, এই, দাঁড় করালে কে এই ভিড়? এই রাস্তা কি তোর বাবার? সরে যা সামনে থেকে! তার কণ্ঠে এমন অহংকার যেন পুরো শহরটাই তার শাসনে চলে। কিন্তু সেই মুহূর্তেই ভিড়ের ফাঁক চিড়ে এগিয়ে এলো অর্জুন দেশমুখ। খাকি ইউনিফর্ম, সোজা মেরুদণ্ড, দৃঢ় পদক্ষেপ। অর্জুন শান্ত কিন্তু কঠোর সুরে বলল, এই রাস্তা জনগণের স্যার। যে দেশের নিরাপত্তার জন্য আমরা প্রাণ দিই, সেখানে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে চলা যায় না। এই এক কথাতেই চারপাশে চাপা গুঞ্জন ছড়িয়ে পড়ল। ভিড়ের চোখে মুখে বিস্ময়, কেউ কি কখনো মন্ত্রীকে এভাবে জবাব দিয়েছে? মন্ত্রীর আগে ফুসফুস করতে থাকে। সে ইশারা করতেই দুজন দেহরক্ষী এগিয়ে আসে। একজন অর্জুনকে ধাক্কা দেয়, আরেকজন তার হাত মুচড়ে ফেলতে চায়। ব্যথায় অর্জুনের মুখ শক্ত হয়ে ওঠে, কিন্তু সে নড়েনি, এক ইঞ্চি পর্যন্ত না। ঠিক সেই মুহূর্তেই ভিড়ের মধ্যে আন্দোলন শুরু হয়ে যায়। কেউ চিৎকার করে বলে, ওইটা তো সেনার জওয়ান! আরেকজন বলে, সেনাকে মারছে, ভিডিও কর! মুহূর্তেই ডজন ডজন মোবাইল ওপরে উঠে যায়, রেকর্ডিং শুরু হয় চারিদিক থেকে। পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। এ যেন শুধু একজন সৈনিককে অপমান নয়, এ যেন জাতীয় সম্মানকে স্পর্শ করা। অর্জুনের চোখে তখন শুধু একটাই আগুন, সেনার অসম্মান সে কোনোদিন সহ্য করবে না। ভিড়ের উত্তেজনা ক্রমেই বাড়ছে। মোবাইলের ফ্ল্যাশ, মানুষের শোরগোল, দেশাত্মবোধক গানের দূরাগত শব্দ, সব মিলিয়ে যেন মুহূর্তটা বিস্ফোরণ পূর্ব নীরবতার মতো টানটান। ঠিক তখন দূর থেকে ভিড় চিড়ে এসে থামে সাইরেন বাজিয়ে একটি পুলিশ জিপ। দরজা খুলতেই নামেন ইন্সপেক্টর সমর বর্মন, স্থানীয় থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার। তিনি চারিদিকে নজর বুলিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন, কিন্তু স্করপিওর দিকে তাকাতেই তার মুখের ভাব বদলে যায়। তিনি দ্রুত এগিয়ে গিয়ে মন্ত্রী বিক্রম ঠাকুরের সামনে দাঁড়ায়। স্যালুট স্যার! সমর বর্মন সোজা হয়ে মন্ত্রীর সামনে মাথা নত করে। বিক্রম ঠাকুর বিরক্ত গলায় নির্দেশ দেয়, অনেক নাটক হয়ে গেছে, এ লোকটা, একে এক্ষুনি গ্রেপ্তার করো, শৃঙ্খলা ভঙ্গ করেছে, ভিআইপি নিরাপত্তা বিঘ্নিত করেছে। এ কথা শুনতেই ভিড় যেন বিস্ফোরিত হল। চারপাশ থেকে চিৎকার উঠল, অর্জুনকে গ্রেপ্তার করবে? সে তো সেনার জওয়ান, ওকে মারলে আমরা চুপ থাকব না।
ইন্সপেক্টর সমর বর্মন ভিড় দেখে কিছুটা অস্বস্তিতে পড়ে, কিন্তু মন্ত্রীর চোখের ইশারায় আবার কঠোর মুখে অর্জুনের দিকে এগিয়ে যায়। অর্জুন তখনও সোজা হয়ে দাঁড়িয়ে, হাতের ব্যথা সত্ত্বেও তার চোখে অপরাজেয় দৃঢ়তা। সে জোরালো গম্ভীর স্বরে বলল, যদি আমাকে গ্রেফতার করতেই হয়, প্রথমে আমার অপরাধটা বলুন। একজন সেনা জওয়ান হিসেবে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা আমার দায়িত্ব। ভিআইপি ক্ষমতা মানুষের উপর চড়াও হওয়ার লাইসেন্স হতে পারে না। এই তার ঘোষণা যেন আগুনে ঘি ঢেলে দিল। ভিড় গর্জে উঠল, ঠিক কথা, জওয়ানকে অপমান করা চলবে না। মন্ত্রীর মুখের অভিব্যক্তি বদলে গেল। যে দম্ভ নিয়ে সে এসে দাঁড়িয়েছিল, তার কিছুটা যেন ভিড়ের প্রতিক্রিয়ায় গলে যেতে শুরু করল। ইন্সপেক্টরও দ্বিধায় পড়ে গেল। একদিকে মন্ত্রীর নির্দেশ, অন্যদিকে মানুষের ক্ষোভ আর সেনার সম্মান।
পরিস্থিতি এখন এমন এক বিন্দুতে এসে দাঁড়িয়েছে যেখানে এক ভুল সিদ্ধান্তেই আগুন জ্বলে উঠতে পারে, আর অর্জুনের শান্ত অথচ দৃঢ় অবস্থান সেই আগুনকে রুখে দাঁড় করানোর মতো। পরিস্থিতি ক্রমেই তীব্র হচ্ছে। মন্ত্রী বিক্রম ঠাকুরের মুখে রাগ, ভিড়ে ক্ষোভ, আর মাঝখানে অটল দাঁড়িয়ে অর্জুন দেশমুখ। ঠিক সেই সময় অর্জুন শান্ত কিন্তু স্পষ্ট গলায় বলল, ইন্সপেক্টর, ভিআইপি হোক বা সাধারণ মানুষ, আইন সবার জন্য সমান। স্করপিওর কাগজপত্র পরীক্ষা করুন। কথাটা বলতেই সমর বর্মন কেমন যেন থমকে গেল। তার দৃষ্টি দ্রুত মন্ত্রীর দিকে ছুটে যায়, অনুমতি চাইছে নীরবে। কিন্তু মন্ত্রীর চোখে আগুন। সে স্পষ্ট বুঝিয়ে দিল, এই নির্দেশ মানা চলবে না। ইন্সপেক্টর নিচু গলায় বলল, ওইটা প্রয়োজন নেই স্যার, গাড়ি ভিআইপি। অর্জুন তৎক্ষণাৎ তাকে থামিয়ে দেয়। আইন ভিআইপি দেখে বদলে যায় না ইন্সপেক্টর। আপনি যদি না পারেন, আমি এখানেই জনগণের সামনে নিয়ম বুঝিয়ে দেব। ভিড় সঙ্গে সঙ্গে গর্জে ওঠে, কাগজ দেখাও, আইন সবার জন্য, মন্ত্রী হোক বা সাধারণ, কেউ উপরে নয়। মানুষের চাপে ইন্সপেক্টরের মুখের রং পাল্টে যায়। তিনি অনিচ্ছায় স্করপিওর দরজার কাছে গিয়ে ড্রাইভারকে বলেন, কাগজপত্র দেখান। ড্রাইভার প্রথমে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছিল, কিন্তু শত মানুষের চোখ রীতিমতো তীব্র চাপ তৈরি করে। শেষে বাধ্য হয়ে একটি পুরনো ফাইল এগিয়ে দেয়। ইন্সপেক্টর ভেতরের কাগজগুলো উল্টে পাল্টে দেখতে থাকে এবং আচমকাই থেমে যায়। তার মুখ শুকিয়ে গেল। সে তাকিয়ে বলল, স্যার, গাড়ির রোড ট্যাক্স 6 মাস ধরে বকেয়া, ফিটনেস সার্টিফিকেটও মেয়াদ উত্তীর্ণ। এক মুহূর্তের নীরবতা, তারপর ভিড় আগুনের মতো ফেটে পড়ল। মন্ত্রী আইন ভাঙে, ভিআইপি মানেই আইনভঙ্গ, জনগণকে ভয় দেখায় আর নিজের কাগজ ঠিক নেই। প্রথমবার, হ্যাঁ সত্যি প্রথমবার বিক্রম ঠাকুর স্তব্ধ হয়ে গেল। তার মুখের দাম্ভিকতার মুখোশ ভেঙে পড়তে শুরু করল মানুষের সামনে। আর অর্জুনের চোখে তখন এক নিঃশব্দ সত্য ঝলসে ওঠে। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে সত্য কখনো চুপ থাকে না। ভিড়ের উত্তেজনা যখন চরমে, তখনই মানুষের ফাঁক চিরে ধীরে ধীরে এগিয়ে এলেন একজন কাঁপা হাতের বৃদ্ধ।
মলিন খাকি রঙের পুরনো কুর্তা, হাতে লাঠি, বুকে ছোট্ট একটি ত্রিবর্ণ পতাকা। সবাই ফিসফিস করে উঠল, শরৎ কাকু স্বাধীনতা সংগ্রামী। 90 ছুঁই ছুঁই বয়সে শরৎ কাকু এলাকার সবার শ্রদ্ধার মানুষ। তিনি প্রচণ্ড কষ্টে হাঁটতে হাঁটতে অর্জুনের সামনে দাঁড়ালেন। তার কাঁপা কণ্ঠে প্রবল শক্তি, বাবা, আজ আমার চোখ ভিজে গেছে। দেশের জন্য যে ছেলেরা জীবন রাখে, তাদের অসম্মান করার সাহস যারা দেখায়, সেই দিনই দেশ দুর্বল হয়। আজ তুমি দাঁড়িয়ে আছো আমাদের গর্ব হয়ে, এক সৈনিকের মতো, আবার এক সত্য যোদ্ধার মতো। অর্জুন একটু অবাক, একটু আবেগে গলা আটকে যায়। শরৎকাকু এবার মন্ত্রীর দিকে তাকালেন। দেশকে স্বাধীন করতে আমরা লাঠির আঘাত খেয়েছি, গুলি খেয়েছি, কিন্তু স্বাধীনতার পরও যদি ক্ষমতাধারীরা এমন হয়, তাহলে স্বাধীনতা কিসের? এই কথাগুলো যেন আগুনের স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে গেল ভিড়ে। মানুষ গর্জে উঠল, অর্জুন, তোমার সাথে আছি, দেশ বিরোধীকে ছাড় দেওয়া হবে না। মন্ত্রী বিক্রম ঠাকুরের মুখের রং পাল্টে যায়। এত বড় ভিড়, এত আবেগী সমর্থন, এটা সে কল্পনাও করেনি। এদিকে কয়েকজন তরুণ পুরো ঘটনাটাই ফেসবুক লাইভে দেখাচ্ছিল। সেকেন্ডেই হাজার হাজার ভিউ, কমেন্ট, শেয়ার। ঘটনাটা মুহূর্তে ভাইরাল হয়ে গেল। শিরোনাম, সেনাকে অপমান, মন্ত্রী ধরা খেল জনতার সামনে। জনতার সমর্থন তখন পাহাড়ের ঢেউয়ের মতো অর্জুনের দিকে গড়িয়ে আসছে। শরৎ কাকুর আবেগী কথার পর পরিবেশ যেন বিস্ফোরণের মতো বদলে যায়। ঠিক তখনই দূর থেকে সাইরেন নয়, মাইক্রোফোনের গর্জন শোনা গেল। দেখা গেল কয়েকটি নিউজ ভ্যান দ্রুত এগিয়ে আসছে। রঙিন মাইক্রোফোন হাতে রিপোর্টাররা দৌড়ে এসে ভিড়ের সামনে দাঁড়াল। লাইভ চলছে, এই মুহূর্তে বড় বিতর্ক, মন্ত্রী ভিআইপি গাড়ির অবৈধ কাগজ ফাঁস। মিনিটের মধ্যেই ক্যামেরার ফ্ল্যাশ অর্জুনের মুখে পড়তে লাগল। রিপোর্টাররা মাইক্রোফোন এগিয়ে ধরে বলল, জন সাহেব, আপনি কি বলতে চান দেশের মানুষকে? অর্জুন ভিড়ের দিকে তাকালো, তারপর ক্যামেরার সামনে সোজা হয়ে দাঁড়াল। তার কণ্ঠে এক অদম্য দৃঢ়তা, আমি শুধু একটা কথা বলতে চাই, দেশের আইন সকলের জন্য সমান, আর সেনার সম্মান দেশের সম্মান। যে ক্ষমতা মানুষকে ভয় দেখায়, সেটা ক্ষমতা নয়, দুর্বলতা। এই কথাগুলো কয়েক সেকেন্ডের মধ্যে দেশ জুড়ে ছড়িয়ে পড়তে শুরু করল। নিউজ চ্যানেলগুলো ব্রেকিং হিসাবে দেখাতে লাগল, সৈনিক বনাম মন্ত্রী, সত্যের লড়াই মাঠে। এদিকে বিক্রম ঠাকুর ক্যামেরা দেখেই মুখ ঘুরিয়ে নিল। তার দেহরক্ষীরা তড়িঘড়ি করে তাকে আড়াল করার চেষ্টা করল। এ যেন প্রথমবার কোনো মন্ত্রী জনতার সামনে মুখ লুকাতে বাধ্য হল। ইন্সপেক্টর সমর বর্মন চাপে পড়ে কাপা গলায় ঘোষণা করল, স্করপিওটাকে অবিলম্বে থানায় পাঠানো হবে তদন্তের জন্য। ভিড় উত্তেজনায় ফেটে পড়ল। ত্রিবর্ণ পতাকা উঠতে লাগল, দেশাত্মবোধক গান জোরে বাজতে শুরু করল। এই মুহূর্তে অর্জুন শুধু একজন জওয়ান নন, তিনি হয়ে উঠলেন কোটি মানুষের চোখে সত্যের প্রতীক। সন্ধ্যা নামতেই শহরের আলো ম্লান হয়ে গেল, কিন্তু অন্য পাশে রাজনৈতিক অন্ধকার ঘনিয়ে উঠল।
মন্ত্রণালয়ের ভিআইপি গেস্ট হাউসের একটি ঘরে বিক্রম ঠাকুর দাঁতে দাঁত চিপে ঘুরে বেড়াচ্ছিল। দিনের ঘটনাটি তাকে অপমানিত করেছে, এটা সে মেনে নিতে পারছে না। তার কণ্ঠে বিষ ঝরে পড়ছে। একজন সাধারণ জওয়ান আমাকে জনতার সামনে অপমান করবে? আজই ওকে শিক্ষা দিতে হবে। সে ফোন তুলল, নাম্বার ডায়াল করল, লাইন ধরতেই বলল, আজ রাতেই কাজ করে দাও। ওর বাড়ির আশেপাশে গিয়ে ভয় দেখাও, বুঝিয়ে দাও মন্ত্রীর সঙ্গে লাগলে কি হয়। হুমকি দেওয়ার সেই কণ্ঠস্বর রাতের অন্ধকারে আরও কুৎসিত হয়ে ওঠে। কিন্তু বিক্রম ঠাকুর জানত না এ যুগ বদলে গেছে। চুপিসারে ষড়যন্ত্র করা এত সহজ নয়। একজন কর্মচারী, যিনি দিনের ঘটনা দেখে মন্ত্রীর আচরণে ক্ষোভ পেয়েছিলেন, দূর থেকে ফোনালাপের শব্দ রেকর্ড করে ফেলেন। রাতেই সেই অডিও জাতীয় একটি নিউজ চ্যানেলের হাতে পৌঁছে যায়। মিডিয়া পরের দিন ভোরে বড় ব্রেকিং দিল, মন্ত্রী বিক্রমের গুন্ডা পাঠানো ষড়যন্ত্র ফাঁস। এ খবরে শহর যেন আগুনে পরিণত হল। মানুষ রাস্তায় নেমে এলো, হাতে প্ল্যাকার্ড, ন্যায়ের পক্ষে অর্জুন, সেনার সম্মান রক্ষা করো। মহিলারা, বৃদ্ধেরা, তরুণেরা সবাই একসাথে মিছিল করল। অর্জুনের প্রতি সমর্থন চোখে পড়ার মতো বেড়ে গেল। শহরের বিভিন্ন মোড়ে তার পোস্টার দেখা গেল। একদিকে অর্জুনের দৃঢ় মুখ, অন্যদিকে লেখা, সত্যের পাশে দাঁড়াও। মন্ত্রী বিক্রম ঠাকুর খবর দেখে রাগে হাবুডুবু চেঁচে লাগল। তার ঘরের জিনিসপত্র ছুঁড়ে ফেলল, টেবিল আছাড় দিল। তার কণ্ঠ কাঁপছিল। এত বড় ব্যাপার হয়ে গেল! এক জওয়ান আমাকে বিরুদ্ধে শহরকে দাঁড় করিয়ে দিল। কিন্তু শুধু শহর নয়, তার বিরুদ্ধে রাজনৈতিক চাপও বাড়তে শুরু করেছে। দলের নেতারা ফোন করে জানতে চাইছে কেন পুরো রাজ্য আজকে ক্ষুব্ধ। কেউ কেউ তাকে সময় নিয়ে ভাবতে বলছে, কেউ সরাসরি বলছে, ভুল সিদ্ধান্ত তোমাকেই ডোবাবে। তখন বিক্রম বুঝতে পারল, এ লড়াই আর শুধু অর্জুনের সঙ্গে নয়, এ লড়াই সত্য ও ক্ষমতার সংঘর্ষ। পরের দিন ভোরে অর্জুন দেশমুখ তার আইনজীবীকে নিয়ে ভোপাল সেশন কোর্টে পৌঁছালেন। কোর্টের সামনে ইতিমধ্যেই ভিড় জমে গেছে। সেনার প্রতি শ্রদ্ধা, ন্যায়ের প্রতি ভালোবাসা এবং অর্জুনের সাহস সব মিলিয়ে মানুষজন আগমন করেছে। অর্জুন কোর্টরুমে প্রবেশ করতেই আদালতের পরিবেশ চুপচাপ হয়ে গেল। তিনি তার অভিযোগ জমা দিলেন, মন্ত্রী বিক্রম ঠাকুরের বিরুদ্ধে আইনের অমান্য, ভিড়কে ভয় দেখানো এবং গোয়েন্দা পুলিশের সঙ্গে মিলিত হয়ে সেনার সম্মান লঙ্ঘনের অভিযোগ।
আইনজীবী সকল প্রমাণ তুলে ধরলেন: ভিডিও রেকর্ডিং, প্রত্যক্ষদর্শীর জবানবন্দি এবং পুলিশের রিপোর্ট, যেখানে মন্ত্রীর গাড়ির কাগজপত্র অসম্পূর্ণ এবং ট্যাক্স বকেয়া থাকার কথা স্পষ্ট। মন্ত্রীর আইনজীবী বারবার চেষ্টা করল মামলা ঘোরাতে, কিন্তু বিচারক একাধিকবার কঠোরভাবে বললেন, তথ্য ও প্রমাণের ভিত্তিতে বলুন। মন্ত্রী বিক্রম ঠাকুর জনতার চোখ এড়িয়ে আদালতের পিছনে দরজা দিয়ে চুপচাপ চলে গেল। তবে কোর্টের বাইরে ভিড় দিন দিন বড় হতে থাকল। হাজার হাজার মানুষ আদালতের বাইরে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছিল, অর্জুনের সাথে আমরা আছি, আইন সকলের জন্য সমান। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা মুহূর্তে ভাইরাল হয়ে গেল। হ্যাশট্যাগ ট্রেন্ড করতে লাগল, ন্যায়ের অর্জুন, সেনার সম্মান, ভিআইপি আইন সমান।
ভিড়ের উত্তেজনা, মানুষের হাতে ত্রিবর্ণ পতাকা, স্লোগান আর মিডিয়ার লাইভ কাভারেজ সব মিলিয়ে একটি জাতীয় আন্দোলনের চিত্র হয়ে দাঁড়াল। অর্জুন জানত, এ লড়াই কেবল আদালতের মধ্যে সীমাবদ্ধ নয়, জনতার সমর্থনই তার সবচেয়ে বড় শক্তি। এখন প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রমাণ এবং প্রতিটি দৃঢ়তা গুরুত্বপূর্ণ। শুধু মোড়েই নয়, পুরো দেশের সামনে সত্য ও ন্যায়ের লড়াই শুরু হয়ে গেছে। কোর্টে মামলার শুনানি যখন দ্বিতীয় দিনের মতো শুরু হল, আদালত চত্বরের ভিড় আরও ঘন হয়ে উঠেছে। সবাই অপেক্ষা করছে, আজ কি নতুন সত্য সামনে আসবে? অর্জুন শান্তভাবে কোর্টরুমে বসে আছে, কিন্তু তার চোখে স্পষ্ট প্রস্তুতি, আজকের দিনটি মামলার মোড় ঘুরিয়ে দিতে পারে। শুনানি শুরু হতেই অর্জুনের আইনজীবী দাঁড়িয়ে বললেন, মহামান্য বিচারক, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ আদালতে পেশ করব। মন্ত্রী বিক্রম ঠাকুরের হত্যাচেষ্টা পরিকল্পনার অডিও প্রমাণ। আদালতে মুহূর্তে ফিসফিসানি শুরু হয়ে গেল। বিচারক কঠোর স্বরে বললেন, শান্ত থাকুন, প্রমাণ পেশ করুন। অডিও চালানো হল। মন্ত্রীর গলা পরিষ্কার শোনা যাচ্ছে, আজ রাতে এই কাজ করে দাও, ওকে ভয় দেখাও, দরকার হলে শেষ করে দিও। সেনা বলে মনে রাখবে না মন্ত্রীকে। আদালত যেন পাথর হয়ে গেল। সবাই নিঃশ্বাস বন্ধ করে শুনতে লাগল। অডিও শেষ হতেই জনতার মধ্যে উত্তেজনার ঢেউ উঠল। বিচারকের চোখ চকচক করে উঠল রাগে। এটা কি একজন গণতান্ত্রিক দেশের জনপ্রতিনিধির ভাষা? একজন সেনা জওয়ানের বিরুদ্ধে এমন ঘৃণ্য ষড়যন্ত্র? এ ধরনের কাজ রাষ্ট্রদ্রোহের পর্যায়ে পড়ে। মন্ত্রী বিক্রম ঠাকুরের আইনজীবী তড়িগুড়ি করে বললেন, মহামান্য, অডিওটি ভুয়া, মন্টাজ করা। ঠিক তখনই দরজা খুলে কোর্টে ঢুকল একজন যুবক, মন্ত্রীর সেই কর্মচারী যিনি অডিওটি রেকর্ড করেছিলেন। তিনি কোর্টে দাঁড়িয়ে বললেন, আমি সব শুনেছি। স্যার ভয় দেখিয়ে গুন্ডা পাঠাতে চেয়েছিলেন, আমিই রেকর্ড করেছি, সত্য লুকাতে পারিনি। পুরো কোর্টরুম কেঁপে উঠল। এবার বিচারক যেন বিস্ফোরিত হলেন। মন্ত্রী বিক্রম ঠাকুর, আপনি মানুষের প্রতিনিধি হয়ে মানুষকে ভয় দেখান, সেনাকে হত্যার পরিকল্পনা করেন, আদালতের অবমাননা, রাষ্ট্রের অবমাননা, সব কিছুই আপনি অতিক্রম করেছেন। মন্ত্রী প্রথমবার মাথা নিচু করে ফেলল। তার মুখের দাম্ভিকতা, অহংকার, রাগ সব মিলিয়ে আজ ভেঙে পড়েছে। কোর্টরুমের বাইরে তখন হাজারো মানুষ গর্জে উঠছে, অর্জুন জিন্দাবাদ, দুর্নীতিবাজ মন্ত্রীকে গ্রেফতার করো, সেনার সম্মান রক্ষা করো। জনতার চাপ তখন সর্বোচ্চ পর্যায়ে। সত্য আজ হাতে নাতে ধরা, আর ন্যায় বিচারের পাল্লা সম্পূর্ণভাবে অর্জুনের দিকে ঝুঁকে গেছে।
শেষ মুহূর্ত এসেছে, ভোপাল সেশন কোর্টের রায় ঘোষণার দিন। কোর্টরুমের ভেতরে উত্তেজনা এমন যে প্রত্যেক নিঃশ্বাসে টানাপড়নের অনুভূতি। আদালতের বাইরে হাজারো মানুষ ভিড়ে গর্জে উঠছে, ত্রিবর্ণ পতাকা উড়ছে, দেশাত্মবোধক স্লোগান বাতাসে ভেসে যাচ্ছে। বিচারক মন্ত্রীকের বিরুদ্ধে রায় ঘোষণা করতে বসলেন। সকলের দৃষ্টি কোর্টের দরজার দিকে। মন্ত্রী বিক্রম ঠাকুর চুপচাপ নিজের দায়িত্বহীনতায় উদ্বিগ্ন, মুখ ফ্যাকাশে। ভিড়ের মধ্যে কেউ মোবাইলে লাইভ করছে, কেউ স্লোগান দিচ্ছে, অর্জুন জিন্দাবাদ, আইন সকলের জন্য সমান। বিচারক বললেন, মন্ত্রী বিক্রম ঠাকুরকে 6 বছরের কারাদণ্ড এবং একটি মোটা অঙ্কের জরিমানা প্রদান করা হল। এক মুহূর্তে পুরো কোর্টরুম স্থবির হয়ে গেল। এরপর পুলিশ দ্রুত মন্ত্রীকে হাতকড়া পরিয়ে নিয়ে গেল। রিপোর্টাররা ক্যামেরা হাতে ভিড়ে সংবাদ সম্প্রচার করল। লাইভ টিভিতে পুরো দেশের মানুষ সরাসরি দেখল একজন দুর্নীতিগ্রস্ত মন্ত্রীকে হাতকড়া পরানো হচ্ছে। এই সংবাদে দেশজুড়ে উল্লাসের ঢেউ, জনতার মুখে হাসি, গলায় স্লোগান, চোখে আনন্দের ঝলক। শহরের রাস্তা, মোড়, চত্বর সব জায়গা উৎসবের মেজাজে। ভিড়ে কেউ অর্জুনকে খুঁজে পেল, কাঁধে তুলে নিল মানুষ, জয়ধ্বনি রটে উঠল, অর্জুন জিন্দাবাদ, সত্যের যোদ্ধা। অর্জুন হাত জোড় করে ধন্যবাদ জানালেন। মুখে ধরা হাসি, চোখে দৃঢ়তা, একটি সৈনিক আর নাগরিকের মিশ্র প্রতীক। আজকের দিন শুধু ব্যক্তিগত জয় নয়, এটি ছিল সেই ভারতের জয় যেখানে আইন ও ন্যায়ের প্রতি মানুষের বিশ্বাস অটুট। ভিড়ে উত্তেজনা এখনও তুঙ্গে, ত্রিবর্ণ পতাকা উড়ছে, মানুষ হাতে হাতে স্লোগান দিতে দিতে অর্জুনকে কাঁধে তুলে নিয়েছে। সেটাই ছিল সেই মুহূর্ত যখন দেশের সমস্ত শ্রদ্ধা, ভালোবাসা এবং বিশ্বাস তার দিকে সমাবেত হয়েছে। অর্জুন ধীরে ধীরে মানুষের দিকে তাকালেন। হাত জোড় করে তিনি বললেন, বন্ধুরা, আজকের এই জয় আমার নয়, এটি আমাদের দেশের, আমাদের দেশের আইন, আমাদের সেনার সম্মানের জয়। যারা সত্য ও ন্যায়ের জন্য দাঁড়ায় তাদের পাশে দেশের প্রতিটি মানুষ থাকে। আমি শুধু সেই প্রতীক। আমাদের শহীদদের আত্মা আজ গর্বিত। ভিড়ে গর্জে উঠল, অর্জুন জিন্দাবাদ, সত্যের যোদ্ধা। শিশুরা উল্লাস করে ত্রিবর্ণ নেড়ে বলল, আমাদেরও শক্তি আছে। মহিলারা হাত জোড় করে স্বীকৃতি জানালেন, বৃদ্ধরা চোখ ভিজিয়ে শ্রদ্ধা জানালেন। অর্জুন আরও এগিয়ে বললেন, বন্ধুরা, কিন্তু আজকের লড়াই কেবল একটি প্রমাণ। দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, অবিচার এসব এখনও দেশের বিভিন্ন কোণে আছে। আমাদের দায়িত্ব, আমাদের সতর্কতা, আমাদের একতা এই লড়াইকে অব্যাহত রাখতে হবে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আইনের সমতা, ন্যায়ের বিজয়, দেশের সম্মান রক্ষা করুন। জনতা আরও শক্তভাবে স্লোগান দিল, দেশবিরোধীকে ছাড় দেওয়া হবে না, আইন সকলের জন্য সমান।
গণমাধ্যম লাইভ করছে, সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ট্রেন্ড, ন্যায়ের পক্ষে অর্জুন, সত্যের সৈনিক। অর্জুন শেষমেশ চ্যানেলটির দিকে মুখ ফিরিয়ে বললেন, বন্ধুরা, যদি আপনিও সত্য ও ন্যায়ের পথে থাকেন, আমাদের সঙ্গে থাকুন। এই গল্পের মতো অসংখ্য দেশপ্রেমিক ও সাহসী গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, কারণ আমাদের সকলের দায়িত্ব দেশের জন্য লড়াই অব্যাহত রাখা। ভিড়েই বিজয়ের উচ্ছ্বাস, দেশাত্মবোধের আবেগ আর স্বাধীনতার গর্ব সব মিলিয়ে যেন এক গভীর অনুপ্রেরণার স্রোতে ভেসে যাচ্ছে। আর অর্জুন জানে, এটি কেবল শুরু। যতদিন দেশের প্রতিটি নাগরিক সত্যের জন্য দাঁড়াবে, যতদিন যুবকরা সাহসী হবে, ততদিন কোনো দুর্নীতিবাজ বা অন্যায় শক্তি ভারতের মাথা নত করতে পারবে না। গল্পটি শেষ হল, বাট দেশের প্রতিটি কোণে ন্যায়ের লড়াই চলতেই থাকবে।